নিয়ে বাচ্চা দিলাম এই যে ভাই ক্যামেরা ধরে আমি দিলাম 15,000 টাকা ভাই, 15,000 টাকা।
ও তাই, কি মেয়ে বাচ্চা দিলেন ভাই?
ভালো বাচ্চা দেখেন, মুখটা গলাটা দেখান, কালার দেখেন, কালার
এটা না কি জাতের ভাই এটা?
তোতা ভাই,
ও 90% না তোতা।
সেই সুন্দর বাচ্চা, কালারিং বাচ্চা, একদম কালার।
15,000 টাকা দামের না? ও না, হ্যাঁ বেশ সুন্দর তো দেখতেছি।
ভাই কত দেখি
হ্যাঁ হ্যাঁ ভাই, কত দেখে নিলেন আপনি? 15,000 টাকা। বাড়িতে পালানোর জন্য না বাড়িতেই পালবেন না?
হ্যাঁ, পালার জন্য।
গৃহস্থ মানুষ তো। ও আপনার বাসাটা কোথায় ভাই?
আমাদের বাসা জামিরাতে থাকি বেলপুকুর।
ও জামিরাতে বাসা, থাকেন বেলপুকুর না? ও বাসায় আরো কতটি ছাগল আছে আপনার? তাও ছাগল বাসায় কতটি আছে?
হ্যাঁ, বাসাতে আরো দুইটা আছে, গরু আছে তিন চারটা।
ও গরু আছে তিনটা। মানে ছাগলের কি খামার টামার এরকম করার ইচ্ছা আছে নাকি আপনার?
হ্যাঁ, দেখা যাক আল্লাহ। ভাইরা বলে পোষার জন্য নিবি, ইনশাল্লাহ ভালো হলে তো ভালো, যদি হয় তাহলে নিলে আমাকে থেকে নিবি।
হ্যাঁ হ্যাঁ, ভালো যদি হয় আবার চলে আসবেন ভাই, এখানেই থাকে কিন্তু, প্রতি হাটে এখানেই পাবেন,
মানে 15 দাম কয়, অনেক কয়জন দিইনি ভাই। ভাইয়ের বাসা বলে এখানে। হ্যাঁ,
বুঝতে পারছেন তো ভাই? অনেক কেনা বেচা দরদাম তো দেখলাম, তো কেমন কি হলো মনে হচ্ছে আজকের বাজারটা আপনার কেমন লাগতেছে?
বাজারে ছাগলও প্রচুর ছাগল আছে ভাই, প্রচুর প্রচুর ছাগল আছে, কিনা বেচা ঝুলদার হচ্ছে ভাই।
তাই
হ্যাঁ,
জোরদার হচ্ছে। আজকে কিনেছেন বেশি না বেচছেন বেশি?
আমার বেচা মনে করেন যে আজকে বললে আমি ছাগল অনেক নিয়েছি, চারটে না পাঁচটা বেচলাম ভাই।
ও নিয়ে আসছেন
হ্যাঁ, চার পাঁচটা বেচছি, আর আছে এখনো এইগুলো সব বাঁধাই আছে।
চারটা না পাঁচটা বেচলেন? ও এগুলো বাধাই আছে না?
হ্যাঁ, বাঁধা আছে।
ও না, সুন্দর দর্শক। তো এই আপনার হাতে এটা কি ছাগল ভাই? এটা এটা খাসি বাচ্চা?
এটা খাসি বাচ্চা ভাই। এই 10,000 টাকা দাম বলেছে, 11,500 হলে বেঁচে এলাম।
এটা এটা কি জাতের ভাই? এটা
হরিয়ানা জাত ভাই, হরিয়ানা জাত খাসি বাচ্চা।
হরিয়ানা পাঠা? ও হরিয়ানা খাসি বাচ্চা না? ও 10,000 টাকা।
আর এটা শিরোহী খাসির বাচ্চা আছে, দেখাই দেখ।
এটা শিরোহী না?
হ্যাঁ দেখেন, পুরাটাই সুন্দর বাচ্চা, কোলার নিচে ঝোল কাঁপড়ে সব আছে।
এটার কত দাম নেবেন সেই? ও সেই সুন্দর তো। হ্যাঁ সবই আছে। এটা কত দাম নেবেন ভাই? এটা
এটা নিলে 16,500 টাকা দাম একদম ভাই, 16,500 দাম বলেছে আজকের বাজারে 14,300 টাকা বলছে ভাই, 14,300 বলেছে, 16.5 হলে দিয়ে দেবে
একদম না? আজকের বাজারে কেমন কি কত পর্যন্ত? 14,300 টাকা। হ্যাঁ 16.5 হলে দিয়ে দিবেন না?
ইনশাল্লাহ। এগুলা খুব খাওয়া দাদা, আমার খামারের বাচ্চাগুলো
কথা বল। দর্শক দেখছেন কেনা বেচার দৃশ্য।
এটা ভালো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার, রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে দর্শক। আজকে শনিবার, দেখতেই পাচ্ছেন অনেক ভিড়, আজকে প্রচুর খাসি এসেছে আজকের হাটে।
আর এই হাটে বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়, যেমন তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, কাশ্মীরি সহ দেশি ছাগল তো আছেই, সহ বিভিন্ন জাতের ছাগল আপনারা এই হাটে পাবেন এবং পাঁঠা ছাগলও পাবেন এই হাটে। দর্শক, যদি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বানেশ্বর হাটে আসতে পারেন। যদি বাস যোগে আসেন তাহলে রাজশাহীর বাসে চড়ে বানেশ্বর বাজারে নেমে দেখবেন হাইওয়ের পাশেই, মানে হাইওয়ের পাশেই হাটটি। আর ট্রেন যোগে আসলে রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাস কিংবা সিএনজি যোগে এবং অটো যোগেও এই হাটে আসতে পারেন দর্শক, আর নিয়ে যেতে পারেন বিভিন্ন জাতের ছাগল। কিনা বেচা রমরমা চলছে দর্শক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা।
ও, কিনা বেচা কেমন করলেন?
কিনা বেচা দুইটা বেশি, তিনটে।
দুটো বেচছেন? তিনটে? ও, বুঝতে পারছি। এগুলো কি জাত এটা চাচা? এটা
তারিখ কর।
এটা কত দাম হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
আপনি যে দাম করছেন এগুলো কিনতে পারবেন না ভাই, ওটা টাকা নাই। না টাকা আছে আমি তো আমাকে দিয়ে এটা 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 14,500 হলে ফিস দাম দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা। আর ওইটা
আপনি যাই টাকা নাই।
এটা কি জাত চাচা?
এটা খাসি, এটা কাশ্মীরি জাত, কাশ্মীরি।
এটা কি জাতের? কাশ্মীরি। কাশ্মীরির দাম কত এটার?
এটা কাশ্মীরি 15,500 টাকা হলে বেচা যাবে।
15,500 টাকা হলে বেঁচে যাবে না? আর আপনার এটা কি
এটা এটা ফিজিয়ামের কর,
ফিজিয়ানের কস? সুন্দর তো। ও, এটার কত দাম হলে দিতে পারবেন?
ওটা 20-এর নিচে বেচা যায় না, তবে 1000 টাকা কম হলে বেচা যায়।
ও, 19,000 টাকা।
ক্যাশ হয়নি লটারি বেটা, লাভ হতো 2000।
দর্শক, আপনারা দেখছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম কেমন বাজার যাচ্ছে।
2 3 4 5।
ভাই তিনটা নিয়ে আসেন, নেন। এই তিনটা জোড়া কত দাম নেবেন যদি একদম প্যাকেজে?
তিনটে জোড়া মানে দুইটা মেয়ে বাচ্চা আছে ভাই,
দুইটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, তিনটা কত দাম নেবেন বলেন দেখি।
দুইটা মেয়ে বাচ্চাকে দেখা,
এই দুইটা মেয়ে বাচ্চার কত দাম এটা?
দুইটা মেয়ে বাচ্চা মাথা গোলা দেখা দেন।
এই যে দর্শক দেখেন, এই যে মুখ দেখেন, সুন্দর।
মেয়ে বাচ্চা, এইটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। তো এই দুটা প্যাকেজে কত ভাই?
প্যাকেজ নিলে একদম একদম 13,000 ভাই,
একদম 13,000 জোড়া। এই যে দর্শক, এই যে জোড়া 13,000 দেখছেন।
জোড়া 13,000।
যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সুন্দর বাচ্চা,
সুন্দর বাচ্চা দর্শক, ফাইন।
বাচ্চাটা দেখে নেবে, দেখা তাহলে বুঝতে পারবি তো।
হ্যাঁ হ্যাঁ, ও ফাইন একবারে। এই দেখছেন খুব সুন্দর। যদি নিতে চান এই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে। তো আর এটা কি বললেন ভাই? এটা
এটা খাসি ভাই, এটা 11,500 টাকা ভাই।
এটা কি জাতের?
এইটা আপনার হরিয়ানা খাসি বাচ্চা, হরিয়ানা নিয়তিত তার কস দুইটার মৃত্যু।
হরিয়ানা না? 11.5। হরিয়ানা নিয়ে তুই তোদের কস না? ও সুন্দর,
এরে বা মিন্টু এত দৌড়াদৌড়ি করতে
দারুণ ছাগল দর্শক। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন।